ব্যাধগণে ও তাহাদের কুকুরে তাড়া করাতে এক শৃগাল অতি দ্রুত দৌড়িয়া গিয়া কোনো কৃষকের নিকট উপস্থিত হইল এবং কহিল, ভাই, যদি তুমি কৃপা করিয়া আশ্রয় দাও তবে এ যাত্রা আমার পরিত্রাণ হয়। কৃষক কহিল, তোমার ভয় নাই, আমার কুটিরে লুকাইয়া থাকো। এই বলিয়া সে আপন কুটির দেখাইয়া দিল। শৃগাল কুটিরে প্রবেশ করিয়া এক কোণে লুকাইয়া রহিল। ব্যাধেরাও অবিলম্বে তথায় উপস্থিত হইয়া কৃষককে জিজ্ঞাসিল, ওহে ভাই, এদিকে একটা শৃগাল আসিয়াছিল, কোন দিকে গেল বলিতে পারো? সে কিছুই না বলিয়া কুটিরের দিকে অঙ্গুলি প্রয়োগ করিল। তাহারা কৃষকের সংকেত বুঝিতে না পারিয়া চলিয়া গেল। ব্যাধেরা প্রস্থান করিলে পর শৃগাল কুটির হইতে বহির্গত হইয়া চুপি চুপি চলিয়া যাইতে লাগিল।